আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখানে দেখেন বলছিল পলিমারের মনোমার, ঠিক আছে? পলিমারের মনোমার মানে আমরা জানি কি যে CS2 double bond CS2, এটা হচ্ছে আমার মনোমারটা, ঠিক আছে? আর এই মনোমার থেকে আমরা বলছি মনোমারের বলছে অসম্পৃক্ততা পরীক্ষা, ঠিক আছে? অসম্পৃক্ত পরীক্ষা মানে আমরা কি জানি? অসম্পৃক্ত পরীক্ষা মানে আমরা জানি দুইটা পরীক্ষা আছে, একটা হচ্ছে ব্রোমিন দেওয়া, যে আমরা যদি একটা ব্রোমিন যুক্ত করি, আমরা কিন্তু হাইড্রোজেন যুক্ত করতে শিখছি যে হাইড্রোজেন দুই পাশে একটা বন্ধন ভেঙে দুই পাশে দুইটা বন্ধন বসে পড়বো, ঠিক আছে? এরকম তদ্রূপভাবে এই ব্রোমিনটা যদি আমরা বিক্রি করে এক পাশে একটা ব্রোমিন এখানে বা একটা ব্রোমিন এখানে, কারণ এখানে দুইটা ব্রোমিন আছে, ঠিক আছে? তাহলে CS2 ব্রোমিনটা আমি এইভাবে সাথে লিখতে পারি, আবার বা পাশেও লিখতে পারি, নিচেও লিখতে পারি, পাশেও লিখতে পারি। আমি পাশে না লিখলাম, একটু সৌন্দর্য বৃদ্ধি করলাম, এটা সুন্দর বৃদ্ধি হয়, ঠিক আছে? এটা হচ্ছে ব্রোমিন, ঠিক আছে? এটা হচ্ছে যে ব্রোমিন কীভাবে হয়, কারণ ব্রোমিন হচ্ছে লাল বর্ণের, ঠিক আছে? লাল বর্ণের একটা যৌগ, যখন এটা দ্বিবন্ধন বা ত্রিবন্ধনে বিক্রিয়া করে তখন এটা বর্ণহীন হয়ে যায়। এই জন্য এইভাবে আমরা বুঝতে পারি এটা একটা অসম্পৃক্ত পরীক্ষা। গাইডের রিডিংয়ে পড়লে দেখবেন এই কথাগুলো লেখা আছে। আর তৃতীয় পরীক্ষা হচ্ছে দ্বিবন্ধনের সাথে একটা জাইমান অক্সিজেন প্লাস পানি, পানি বাংলাতে আমি দেখাইছিলাম এটা এইচ আর একটা ওএইচ তৈরি, ঠিক না? এই ওটাও তো এটার পাশে যাবো, পানি আগে পিছিয়ে করতে পারি আমরা, সমস্যা নেই, মানে জাইমান অক্সিজেন পিছনে পানি আগে দিতে পারি আমরা। তাহলে এখানে যদি আমরা পানি বাংলা একটা ওএইচ হয় আর একটা এইচ হয়, এই ওটা অনেক এইচ এলো কল্পনা করেন, তাহলে ওএইচ করে এলো দুইটা, তাহলে দুইটা ওএইচ দুই পাশে বসে পড়বো, ঠিক আছে? তাহলে আমরা যদি ইয়ে করি তাহলে CH2 এই দিয়ে ওএইচ একটা বন্ড, CH2 এই দিয়ে ওএইচ একটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্রোমিন পরীক্ষাটা। দেন আমরা আসি এসিড পরীক্ষাটা। এসিড পরীক্ষা তো আমরা মনে হয় মনে আছে আমাদের, ঠিক না? তো এসিড প্রস্তুতি, এসিড বানাবো তাহলে কীভাবে? এটারে আমরা প্রথমে আমরা এসিড বানাতে আমরা মনে আছে অ্যালডিহাইড অথবা অ্যালকোহল লাগবে আগে, ঠিক আছে, যে কোনো একটা। তাহলে এটা আমাদের শুধু পানি দিলে আমার কি হয়ে যাচ্ছে, অ্যালকোহল হয়ে যাচ্ছে, ঠিক না? পানি দিলে আমার অ্যালকোহল হয়ে যাচ্ছে। তাহলে CH3 double bond CH2 OH alcohol হয়ে গেলো, ঠিক আছে? অ্যালকোহলের পাশে আমি পানি লিখতেও পারি, নাও লিখতে পারি। H3PO4 PO3 এটা লিখে দিলে H3 লেখা যায়, কারণ কেন? কারণ তো জলীয় বাষ্প দিচ্ছি, আর যা জলীয় বাষ্পের সাথে যদি যখন আমরা ইথেন মিলে তখন এখানে জলীয় বাষ্প এক্সট্রা অতিরিক্ত থাকে যায়, এই জন্য আমরা এখানে এই পাশে প্লাস পানি লেখা যায় এই পাশে, ঠিক আছে? না লিখলে কোনো সমস্যা নেই। তারপর এই যে আমার অ্যালকোহলটা, এই অ্যালকোহলের সাথে এখন আমি কী করবো, অ্যালকোহলের সাথে আমি এখন একবার জাইমান অক্সিজেন দিব। জাইমান অক্সিজেন কোথায়, জাইমান অক্সিজেন কোথায়? Potassium permanganate plus potassium hydroxide থেকে। আরেকটা ইয়ে আছে যোগ আছে আমার খেলনে আপাতত, ঠিক আছে? কি MnO4 আর কি হাইড্রোক্সাইড, ঠিক আছে? এন মানে মেবি এন সোডিয়াম হাইড্রোক্সাইড কি লেখা খেয়াল নেই, সরি পটাশিয়াম হাইড্রোক্সাইড না, মনে নাই, মনে আসতেছে না বলতো, ঠিক আছে। আচ্ছা, পরের সময় এটা লিখি আমরা। তাহলে এখান থেকে প্রথম যেমন আছে দিলে মাঝখানে পানিটুক বাদ দিয়ে এইচ এইবার ও এই মানে অনেকটা এরকম CH3 থাকবো। এখানে মাঝখানে পানিটুক বাদ, তাহলে শুধু এইচ, ওই মাঝখানে পানি দিলে তাহলে এইচ এই পাশে পড়বো, যদি এইচ, আর এই জার্মান অক্সিজেনটা যদি এই পাশে, এই একটা অ্যালডিহাইড, ঠিক আছে। এন্ড অ্যালডিহাইডের সাথে এগেইন আমরা বিক্রিয়া করবো, তাহলে CHO again বিক্রিয়া করবো, এগেইন প্লাস জার্মান অক্সিজেন দিচ্ছি, ঠিক আছে। সেম ইয়েগুলো আমার সেম আসতে আছে উপকরণগুলো। তাহলে এখানে কী বলবো CH3, এখানে গেলে সূর্য দেবো, মানে এই ওটা একসাথে দেবো, এইচটা পিছনে দিয়ে দেবো, এটা খালি খেয়াল রাখার বিষয় আর কিচ্ছু না। এই দিয়ে আমার হচ্ছে অ্যাসিড, ঠিক আছে, বুঝতেছি। এখন ওই দিয়ে এটা ছিল আমাদের এখানে প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন ছিল রূপান্তর, ঠিক আছে। তো আমি কি 1 নম্বর যৌগ থেকে আমি 2 নম্বর ভিনেগার তৈরি করে ফেলছি, এটা ভিনেগার বলে, অ্যাসিড বলে, মানে এটা 4 থেকে 6 থেকে 10% যৌগের ভিনেগার বলে আর কি। তো এটা থেকে উৎপন্ন বলছে যে এটা থেকে আমার ইথিন তৈরি করা যাবে কিনা, মনোমারটা, ঠিক আছে, এই আমার এই মনোমারটা তৈরি করা সম্ভব কিনা, ঠিক আছে, মনোমারটা, হ্যাঁ। তাহলে মনোমারটা তৈরি করা কি, এটা থেকে সেম একটা মানে সেম বিষয়টা হচ্ছে না দেখাচ্ছি আমি। আমার বানাইতে হবে আগে অ্যালকেন বানাইতে হবে, ঠিক আছে, ওই অ্যাসিড থেকে। তাহলে CH3 double one COOH, ঠিক আছে, অ্যাসিড। তাহলে এখানে আমার মনে আছে কিন্তু অ্যাসিড অ্যালকেন বানানোর চারটে রাস্তা ছিল। একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে, তো এটা কার্বন ডাইঅক্সাইড না, এটা বাদ। অ্যালকিন থেকে এটা তো অ্যালকিন না, এটাও বাদ। তাহলে অ্যালকাইন থেকে এটাও অ্যালকাইন, এটা তার হচ্ছে এটা ডি কার্বক্সিলেশন বিক্রিয়া। ডি কার্বক্সিলেশন বিক্রিয়ার মধ্যে কিন্তু লাস্টে একটা সোডিয়াম থাকবে, তাহলে আমার সোডিয়াম আনতে হবে। কীভাবে আনবো? সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে। সোডিয়াম হাইড্রোক্সাইড যখন বিক্রিয়া করবো তখন নাকি CH3 bond COO Na plus, আর এই যে এখানে ও স্টার এসটা মিলিব পানি, এই যে পানি, ঠিক আছে। এখন দেন তো এই যে এটার সাথে যদি আমি আরেকবার আবার সোডিয়াম হাইড্রোক্সাইড দিই, তাহলে আমার কিন্তু কী তৈরি হচ্ছে, মিথেন তৈরি হচ্ছে, মানে একটা অ্যালকিন তৈরি হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে CH, তাহলে আমরা মনে আছে তো এতটুকু বাদ গিয়ে এইচটা এই পাশে আসবো, তাহলে CH4 plus আর কি, হ্যাঁ Na দুইটা সোডিয়াম, একটা কার্বন, তিনটা কার্বন ডাইঅক্সাইড। এই হয়ে গেল আমার অ্যালকিন, ঠিক না? কিন্তু প্রশ্ন হচ্ছে আমার তো না অ্যালকিন চাই নাই, মানে এক কার্বন চাই না, আমার দুই কার্বন চাইছে, ঠিক আছে। এই জন্য আমি অনেক সময় বলি, এটাতে বলি যে যদি তোমার এটা একটা উডস নামে একটা উডস বিক্রিয়া আছে, উডস বিক্রিয়া, ঠিক আছে। উডস বিক্রিয়াটা ছিল অ্যালকাইল বানাতে হবে, অ্যালকাইলের সাথে আমাদের একটা যৌগ আছে, সেই যৌগটা দিলে এখানে দ্বিবন্ধন তৈরি, মানে দুইটা তৈরি হচ্ছে, ঠিক আছে।